شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, দুনিয়ার কোনো রাজা বাদশা যত বড় জালেম হোক না কেন, নিজের দেশের কোনো প্রজাকে তার খাস দরবারে ডেকে এনে কখনো খালি হাতে ফেরত দেয় না। মাওলা মাওলায়ে করিম, সূর্য তরুণ যুব সংঘের সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই মৃত ব্যক্তিদের ইসালে সওয়াবের উদ্যোগে আজকের এই তাফসীরুল কোরআনের আওয়াজ কত হাজার হাজার মানুষের কানে পৌঁছেছে। তাদের মধ্য থেকে পছন্দ করে বাছাই করে আমাদের মতো কিছু গুনাহগারদেরকে আপনি আপনার খাস দরবারে ডেকে এনেছেন। মাওলা মাওলায়ে করিম, আপনি আরহামুর রাহিমিন হয়ে আপনার খাস দরবারে ডেকে এনে আমাদের কাউকে খালি হাতে ফেরত দিয়েন না। মাওলা মাওলাই তাফসীরুল কোরআন মাহফিলে আমার যত ভাইয়েরা, বোনেরা, মুরব্বীরা, যুবকেরা, ছোট বাচ্চারা যারাই উপস্থিত রয়েছে মাওলা, সবার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, আমাদের সাথে সাথে আমাদের আব্বা আম্মাকেও মাফ করে দেন। মাওলা, আমাদের আব্বা আম্মাকেও মাফ করে দেন। আমাদের দাদা দাদু, নানা নানু, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দোস্ত আহবাবদেরকেও আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, গোটা পৃথিবীর সমস্ত উম্মতে মুসলিমাকে মাফ করে দেন। মাওলা গো, আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করে দেন। আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের উসিলায় এই এলাকার জমিনের নিচে যত মুর্দার শায়িত আছে সবাইকে আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অসুস্থ রোগী আছে তাদের সবাইকে আপনি সুস্থ করে দেন। যাদের অভাব আছে অভাব দূর করে দেন, রিজিকের মধ্যে বরকত দান করে দেন, ঋণগ্রস্ত ব্যক্তিদের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন, আমার সাথে অনেক যুবক ভাইয়েরা হাত তুলেছে, যুবকদের মধ্যে কেউ যদি বেকার থাকে তাকে সম্মানজনক রিজিকের ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন, হালাল রুজি রোজগার করার তৌফিক দান করেন, হারাম থেকে বেঁচে চলার তৌফিক দান করেন।
মাওলা গো, কারো সন্তান যদি বাবা মার অবাধ্য থাকে, ওই সন্তানকে নেককার পরহেজগার বানিয়ে দেন। মাওলা, যদি কারো ঘরে কন্যা সন্তান বিবাহের উপযুক্ত থাকে, অতি সহজে মাওলা পরহেজগার স্বামী জুটিয়ে দেন মাওলা। মাওলা গো, স্বামী স্ত্রীর মধ্যে যদি অমিল থাকে, আপনি হযরতে আলী ও ফাতেমার মতো মিল করে দেন। রব্বুল আলামিন, আপনার কাছে দরখাস্ত মাওলা, এই দুনিয়াতে এসেছি, একদিন তো দুনিয়া ছাড়াই লাগবে মাওলা। মাওলা, আপনি আমাদের কাউকে অ্যাক্সিডেন্টের মৃত্যু দিয়েন না মাওলা, আমাদের কাউকে অ্যাক্সিডেন্টের মৃত্যু দিয়েন না, আমাদের কাউকে মহামারীতে আক্রান্ত করে দিয়েন না, কাউকে আমাদেরকে মরণ ব্যাধি ক্যান্সার রোগে আক্রান্ত করে দিয়েন না। মাওলা গো, মৃত্যুর আগে হাত পা লুলা করে অচল বানিয়ে বিছানায় ফেলে দিয়েন না মাওলা। মাওলা, মৃত্যুর পূর্ব পর্যন্ত আমাদেরকে সুস্থ শরীরে, সুস্থ দেহে, সুস্থ জ্ঞানে থাকার তৌফিক দান করে দেন। এক মুহূর্তের জন্যেও যেন আমরা অন্যের উপরে নির্ভরশীল না হই মাওলা, আমাদেরকে আপনি সেই তৌফিক দান করে দেন। মাওলা গো, আমার সাথে যারা হাত তুলে আছে সবার মনের সমস্ত নেক আশাগুলো পুরা করে দেন মাওলা। মাওলা, আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের উসিলায় এই এলাকাবাসীকে সমস্ত আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করে রাখেন মাওলা। মাওলা, এই এলাকায় যত আবাদি জমিন আছে সমস্ত জমিনের ফসলে বরকত দিয়ে দিয়েন মাওলা। মাওলা, যাদের সন্তান হয় না তাদেরকে নেক সন্তান দান করে দেন মাওলা। মাওলা গো, আপনার কাছে দরখাস্ত মাওলা, এই দুনিয়ার চর্মচক্ষু দ্বারা আপনাকে দেখা সম্ভব না, কিন্তু আপনার একখানা ঘর আছে দুনিয়াতে, কাবা ঘর। মাওলা, আমি মুসাফির, মুসাফিরের দোয়া নাকি কবুল হয়, আপনার হাবিব বলেছে। মাওলা, আমি দরখাস্ত করছি, এই মুহূর্তে যারা আমার সাথে হাত তুলে আছে, বুড়া হোক, জোয়ান হোক, পুরুষ হোক, মহিলা হোক, ধনী হোক, গরিব হোক, নামাজি হোক, বেনামাজি হোক, মাওলা সবাইকে মৃত্যুর আগে আপনার ঘরটা জিয়ারত করার তৌফিক দিয়ে দিয়েন। মাওলা, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের সামনে দাঁড়িয়ে সরাসরি আপনার হাবিবকে সালাম পেশ করার তৌফিক দিয়ে দিয়ে। রব্বুল আলামিন, যেদিন মৃত্যু দিবেন ওই দিনটা যেন জুমার দিন হয় মাওলা। মাওলা, ওই দিনটা যেন রমাজানুল মুবারকের দিন হয়, আমরা যেন রোজার হালতে থাকতে পারি মাওলা। রমাজানুল মুবারকের জুমার দিন ঈমানের সাথে সেজদা অবস্থায় আমাদেরকে ডাক দিয়েন মাওলা। মাওলা গো, হাসরের ময়দানে আমলনামাটা ডান হাতে দিয়েন মাওলা, বিদ্যুতের গতিতে পুলসিরাতটা পার করে দিয়েন। আমাদের প্রত্যেকের আসল ঠিকানা, আমাদের আব্বা আম্মার পৈতৃক সম্পত্তি, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিয়েন মাওলা।
রব্বুল আলামিন এই তাফসীরুল কোরআন মাহফিলটাকে আপনি কবুল করে নেন। যারা এই মাহফিলের আয়োজন করেছেন তাদেরকে আপনি কবুল করে নেন। কিয়ামত পর্যন্তের জন্য ধারাবাহিকভাবে এই তাফসীরুল কোরআন মাহফিল চলতে পারে আপনি সেই ব্যবস্থা করে দিয়েন। যারা যেই নিয়তে এই মাহফিলে সহযোগিতা করেছেন প্রত্যেকের নিয়তকে পুরা করে দিয়েন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম। দোয়া চাই আল্লাহ তাআলা কবুল করেন।